মুজাদ্দিদ আল ফিসানি ইমাম মুজাদ্দিদ আল ফিসানি ইমাম মুজাদ্দিদ আল ফিসানি ইমাম মুজাদ্দিদ আল ফিসানি ইমাম ধন্য সুফি ওয়াজিদ আলী ধন্য সুফি ফতে আলী ধন্য সুফি ওয়াজেদ আলী ধন্য সুফি ফতে আলী ধন্য খাজা ইউনুস আলী ধন্য বাবা চন্দ্রপুরী তুমি মুর্শিদ তুমি সুলতান মুজাদ্দিদ আল ফেসানি ইমাম মুজাদ্দিদ আল ফেসানি ইমাম মুজাদ্দিদ আল ফেসানি ইমাম ধন্য খাজা ইউনুস আলী ধন্য খাজা শম্ভুগঞ্জি ধন্য খাজা ইউনুস আলী ধন্য খাজা শম্ভুগঞ্জি ধন্য খাজা শ্যামলি বাগি ধন্য খাজা শ্যামলি বাগি ধন্য বাবা চন্দ্রপুরী ধন্য বাবা মদিনা বাগি মুজাদ্দিদ আল ফেসানি ইমাম মুজাদ্দিদ আল ফেসানি ইমাম।
ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিম ইয়া রাহমাতাল লিল আলামিন। দিনে মা ইশকে মুহাম্মদ হুব্বে ঈমানে মা, অর্থাৎ রসুলুল্লাহর মহব্বত ঈমান, যার অন্তরে রসুলুল্লাহর মহব্বত নাই তার ঈমান নাই। নেসবতে শাহ শম্ভুগঞ্জি এনায়েতপুরী তাপসকুল শিরোমণি সুলতানুল আউলিয়া জামানার মহান মুজাদ্দেদ হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আবুল ফজল সুলতান আহমদ শাহ চন্দ্রপুরী রহমাতুল্লাহ আলাই নকশবন্দি মুজাদ্দিদি মহান মুর্শিদ কেবলাজান ও গাউসুল আজম হযরত মাওলানা শাহ সুফি খাজা মুহাম্মদ সাইফুদ্দিন নকশবন্দি মুজাদ্দিদি এনায়েতপুরী শম্ভুগঞ্জি রহমাতুল্লাহ আলাই শাইখ হাইন দয়ের পবিত্র বেসালত উপলক্ষে সুলতানিয়া মহাপবিত্র জলসা মোবারক, মদিনাবাগ শরীফ, পশ্চিম কান্দাপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। হুশিয়ার, নিশ্চয়ই আল্লাহর অলিগণের ভয় নাই এবং কোনো অবস্থাতেই তাহারা চিন্তাযুক্ত হইবেন না। সূরা ইউনূস আয়াত 62। সাবধান, নিশ্চয়ই আল্লাহর অলিগণ অমর। আল হাদিস। যে ব্যক্তি আমার অলির সঙ্গে শত্রুতা করে আমি আল্লাহ তাহার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। হাদিসুল কুদসি ও বুখারী। পত্রে দোয়া ও মোহাব্বত অন্তে সকল আশেকান জাকেরান মুরিদান ভক্তকুল তামাম দুনিয়ার মুমিন মুসলমান ভাই ভগ্নীগণ ও গুণগ্রাহীদের জানাইবারে এই যে আমাদের দয়াল রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন সরওয়ারে কায়নাত মুফাখখিরে মুজদাদ নূর নবী হযরত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুজুরে পীরানে পীর বিশ্ব শান্তির মহাসাধক আল্লাহ আল্লাহ রসুল পাকের ইশক মহব্বতের সূর্য গাউসুল আজম হযরত মাওলানা শাহ সুফি খাজা মুহাম্মদ ইউনুস আলী এনায়েতপুরী নকশবন্দি মুজাদ্দিদি কুদ্দুস সিররুল আজিজ সাহেবের হুজুরে তদীয় খাস খিলাফত প্রাপ্ত দ্বিতীয় সাহেবজাদা শাহেন শাহ তরিকত মুর্শিদ সাকালাইন হাদি আগা খাজাইনের রহমত গাউসুল আজম হযরত মাওলানা শাহ সুফি খাজা মুহাম্মদ সাইফুদ্দিন নকশবন্দি মুজাদ্দিদি শম্ভুগঞ্জি এনায়েতপুরী রহমাতুল্লাহ আলাইহির হুজুরে আমিরুল জাকিরিন গাউসুল আজম খাজা মুজাম্মেল হক এনায়েতপুরী শ্যামলী বাগী রহমাতুল্লাহ আলাইহির হুজুরে তাপস কুল শিরোমণি সুলতানুল আউলিয়া জামানার মুজাদ্দেদ হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আবুল ফজল সুলতান আহমদ শাহ চন্দ্রপুরী নকশবন্দি মুজাদ্দিদি পীর কেবলা জানের আরওয়া পাকে সোয়াব রেসানির তারিখ 12ই অগ্রহায়ণ 1432, 5ই জমাদিউস সানি 1447, 27শে নভেম্বর 2025 রোজ বৃহস্পতিবার ধার্য করা হয়েছে।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
হযরত খাজাবাবা শাহ শম্ভগঞ্জী, হযরত খাজাবাবা শাহ শম্ভগঞ্জী, হযরত খাজাবাবা শাহ এনায়েতপুরী, হযরত খাজাবাবা শাহ এনায়েতপুরী, জামানার মুজাদ্দিদ শাহ চন্দ্রপুরী, জামানার মুজাদ্দিদ শাহ চন্দ্রপুরী, এনায়েতপুরী শম্ভগঞ্জী, এনায়েতপুরী শম্ভগঞ্জী, চন্দ্রপুরী এনায়েতপুরী, চন্দ্রপুরী এনায়েতপুরী, লালকুঠি পাক দরবার শরীফ, লালকুঠি পাক দরবার শরীফ, এনায়েতপুর পাক দরবার শরীফ, এনায়েতপুর পাক দরবার শরীফ, চন্দ্রপাড়া পাক দরবার শরীফ, চন্দ্রপাড়া পাক দরবার শরীফ, গদি নসীন শম্ভগঞ্জী, গদি নসীন শম্ভগঞ্জী, গদি নসীন এনায়েতপুরী, গদি নসীন এনায়েতপুরী, গদি নসীন চন্দ্রপুরী, গদি নসীন চন্দ্রপুরী, হযরত খাজা বাবা সুজাউদ্দৌলা, হযরত খাজা বাবা সুজাউদ্দৌলা, হযরত খাজা বাবা আলাউল হক অলি, হযরত খাজা বাবা আলাউল হক অলি, মুজাদ্দিদিয়া তরিকত মিশন, মুজাদ্দিদিয়া তরিকত মিশন, শেখ মুজাদ্দিদ আলফে সানি, শেখ মুজাদ্দিদ আলফে সানি, নূর মোহাম্মদ নিজামপুরি, নূর মোহাম্মদ নিজামপুরি, শাহ সুফি ফতে আলী, শাহ সুফি ফতে আলী, শাহ সুফি ওয়াজেদ আলী, শাহ সুফি ওয়াজেদ আলী, জিন্দাবাদ। তরিকায়ে নকশবন্দিয়া
জিন্দাবাদ জিন্দাবাদ।
তরিকায়ে নকশবন্দিয়া
জিন্দাবাদ জিন্দাবাদ।
তরিকায়ে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া
জিন্দাবাদ জিন্দাবাদ।
তরিকায়ে নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া
জিন্দাবাদ জিন্দাবাদ।
তরিকায়ে কাদরিয়া
জিন্দাবাদ জিন্দাবাদ।
তরিকায়ে কাদরিয়া
জিন্দাবাদ জিন্দাবাদ।
তরিকায়ে চিশতিয়া
জিন্দাবাদ জিন্দাবাদ।
তরিকায়ে চিশতিয়া
জিন্দাবাদ জিন্দাবাদ।
মহা পবিত্র সুলতানিয়া জলসা মোবারক
জিন্দাবাদ জিন্দাবাদ।
মহা পবিত্র সুলতানিয়া জলসা মোবারক
জিন্দাবাদ জিন্দাবাদ।
মহা পবিত্র সুলতানিয়া জলসা মোবারক আল্লাহু আকবার,
জিন্দাবাদ জিন্দাবাদ। আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আনুষ্ঠানিক কার্যক্রম বৃহস্পতিবার বাদ জোহর হইতে কোরআন তেলাওয়াত, জিকির, গভীর রজনী পর্যন্ত ওয়াজ নসিহত, মিলাদ মাহফিল। আখেরি মোনাজাত বৃহস্পতিবার রাত 12 ঘটিকায় অনুষ্ঠিত হইবে। তামাম জাহানের সমস্ত অলিয়াল্লাহ, গাউস কুতুব, নজিব নুকুবা, আখিয়াল আবদাল আওতাদ, জামে আম্বিয়া, জামে আউলিয়া, সিদ্দিকিন, সালেহিন, শহীদান, মুমিন মুসলমান, আশেকান, জাকেরান, পরলোকগত সমস্ত পুণ্যাত্মার আরোয়া পাকে হুজুরের সওয়াব রেসানির এই মহতী অনুষ্ঠানে সকল আশেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামদের হাউস ও মহব্বতের সাথে দলে দলে মদিনাবাগ শরীফে হাজির হইয়া আল্লাহ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাকের খাস রহমত, বরকত, ফায়েজ ও মহব্বত হাসিল করার আহ্বান রইল। উক্ত পবিত্র দাওয়াতপত্র খানি হাতে পাওয়া মাত্রই আসিবার নিয়ত করিলে আহলে দেলওয়ালাগণ অন্তরে অন্তরে তাসির ও ফায়েজ অনুভব করিতে থাকিবেন ইনশাআল্লাহ।